নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চলো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা নতুন গান শোনাই। তো গানটা শুরু করি। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন এসো রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখন এসে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া ফুল বনমালা, গাথিয়া বন ফুল মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একই বাড়ি বল রে মধুমাখা কৃষ্ণ নাম, একই বাড়ি বল হরি হরায় নম কৃষ্ণ যাদব ভাই নম, যাদব ভাই মাধব ভাই কেশব ভাই নম, হরি হরায় নম কৃষ্ণ যাদব ভাই নম, যাদব ভাই মাধব ভাই কেশব ভাই নম। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে মায়ার কাছে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম রে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমার এই নতুন গানটি তোমাদের ভালো লাগলে কমেন্টে জানাবা, আর আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, আমি যাতে আবার তোমাদের মাঝে নতুন গান নিয়ে আসি নিয়ে আসতে পারি, তার জন্য আমার ভিডিওটি তোমরা দেখবে। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।